যদি আপনি জীবনের সম্পর্ককে সুন্দর করতে চাইছেন, কাউকে নিজের জীবনে ফিরে পেতে চান, অথবা আপনার কোনো এক্স ক্রাশ বা কোনো বন্ধু যাকে আপনি Relationship এ আনতে চাইছেন, সেই ব্যক্তি আপনাকে ইগনোর করছেন, কখনো ব্লক করে দিচ্ছেন, আবার কখনো আপনি আপনার দিক থেকে বারবার এফর্ট করছেন আর মনে মনে ভাবছেন আপনি এফর্ট করা বন্ধ করে দিলে এই সম্পর্কটা পুরো সাদা হয়ে যাবে বা পুরো জিরোর জায়গায় নেমে আসবে। এমতো পরিস্থিতি থেকেও আপনি কি করে নিজের জীবনকে সুন্দর বানাতে পারেন এবং নিজের জন্য একটা সুন্দর সম্পর্ককে তৈরি করতে পারেন, আজকে আপনাদেরকে সেটাই আমি বুঝিয়ে বলতে চলেছি। কি করে? প্রথমত আপনারা কিছু কিছু ভুল করেন যখন কেউ আপনাদেরকে ব্লক করছেন সেরকম অবস্থায় এবং সম্পর্কের বোঝা একা নিজের কাঁধে তুলে নেন, বইতে গিয়ে নিজেরা ক্লান্ত হয়ে পড়েন। যখন বুঝতে পারেন যে এভাবে আর সম্ভব নয়, তখন অনেক দেরি হয়ে যায়। অনেকে দিনের পর দিন ছেড়ে চলে যাওয়া কোনো মানুষকে মিস করতে থাকেন, কান্নাকাটি করতে থাকেন, ফলে তারা তো তাদের জীবনে ফিরে আসেই না, পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। এরকম পরিস্থিতি থেকে আপনি কি করে বেরিয়ে আসবেন, নিজের জীবনকে অত্যন্ত সুন্দর বানাবেন, যাকে চাইছেন তাকে ফিরে পাবেন অথবা নিজের Soulmate বা টুইন ফ্লেমকে জীবনে আকর্ষণ করবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে শুনতে থাকুন। যখন আপনাদের সাথে এই ধরনের কোনো ঘটনা ঘটে, অর্থাৎ ভালোবাসায় আপনারা কোনো আঘাত পান, তখন কষ্ট পাওয়া স্বাভাবিক, নিজের মানসিক স্থিতি টলে যাওয়াটাও অত্যন্ত স্বাভাবিক বিষয়। Breakup থেকে মানুষ কষ্ট পাবে, এটা নর্মাল ব্যাপার। কিন্তু যখন আপনারা সেই Breakup থেকে নিজেদেরকে হিল করার পূর্বেই সেই ব্যক্তিকে ফিরে পাবার জন্য বারবার চেষ্টা করতে থাকেন, নিজের তরফ থেকেই তাকে বারবার মেসেজ করছেন, একটা একটা রিপ্লাই পাবার জন্য অনেক চেষ্টা করছেন, এর ফলে আপনারা ব্লকড হচ্ছেন। ব্লক হওয়ার পরেও আপনাদের শান্তি নেই, আপনারা অন্যান্য অ্যাকাউন্ট বানিয়ে তাকে স্টক করছেন, কাউকে দিয়ে, কোনো বন্ধুকে দিয়ে বলাচ্ছেন নিজের কথা। আবার কখনো কখনো আপনারা নানান রকম স্টেটাস দিচ্ছেন যাতে সেই ব্যক্তি দেখতে পান এবং আপনাদের কাছে আসেন। প্রথমত বলবো, এই সমস্ত কিছু করা বন্ধ করুন। যখন কেউ আপনাকে মুখের উপর বলছেন যে তোমার সাথে আমি আর থাকতে পারবো না, অথবা তোমাকে আমি বন্ধু হিসাবেই দেখি, তখন তাকে বলুন it's okay, ওকে, একদমই কারোর হাতে পায়ে ধরা, কাউকে জোর করে নিজের জীবনে রাখার জন্য ভিক্ষা চাওয়ার দরকার নেই। যদি সেই ব্যক্তি আপনার অনুনয় বিনয় শুনে সাময়িকভাবে আপনার জীবনে থেকেও যান, তাহলে ভেবে দেখুন তো, দয়া দিয়ে কি সারা জীবন কাটানো যায়? ভিক্ষা চাইলে ভিক্ষা পাওয়া যায়, কিন্তু ভালোবাসা কখনোই পাওয়া যায় না। ভালোবাসা হলো একটা ইকুয়াল ফিলিং। আপনি তার জন্য যেটা ফিল করছেন সেই ব্যক্তি সেটাকে রিসিভ করবেন, তবেই কিন্তু তিনি আপনাকে দিতে পারবেন। কিন্তু যখন আপনার এনার্জির মধ্যে এত লোয়ার ভাইব্রেশন, এত নেগেটিভিটি জন্মে গিয়েছে, আপনার এনার্জি পুরোপুরি ভাঙাচোরা অবস্থায় সামনের ব্যক্তির পায়ের তলায় পড়ে রয়েছে, সেই মুহূর্তে সে আপনাকে দয়া ছাড়া কিন্তু আর কোনো কিছু দিতে পারবে না। আর এরকম অবস্থায় আপনাকে যিনি দয়া করতে আসবেন তিনিও আপনার প্রতি ইরিটেটেড হয়ে যাবেন। আপনারা এই পরিস্থিতিতে আরও বড় ভুল করেন যখন সামনের ব্যক্তিকে আপনি Love vibration পাঠিয়ে দিচ্ছেন অথবা তাকে টেলিপ্যাথি করছেন বা যে কোনো উপায় প্রয়োগ করে তাকে জীবনে ধরে রাখবার চেষ্টা করছেন। আপনি নিজেকে কন্ট্রোল না করে পরিস্থিতিকে কন্ট্রোল করার চেষ্টা করছেন। যখনই কেউ আপনাকে ছেড়ে যাবার কথা বলছেন তখন তার হাতে পায়ে পড়ার মতন করছেন। দেখুন, যদি এমন কোনো দোষ থেকে থাকে, কোনো গর্হিত কাজ থেকে থাকে যেটা আপনি করে ফেলেছেন, আপনি তার জন্য নর্মালি সরি বলুন, কিন্তু কখনো কাউকে আপনার জীবনে থাকবার জন্য অনুরোধ করবেন না। কেননা সামনের ব্যক্তি যদি আপনার জীবনে থাকতে চান তবে আপনি যাই করুন না কেন তিনি আপনার জীবনে থাকতে চাইবেন, আর যদি না থাকতে চান তবে আপনি কোনো কিছু না করলেও আপনাকে ছেড়ে চলে যাবেন। এই সহজ সত্যি কথাটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আর আজকে আপনার কেন বেশি কষ্ট হচ্ছে? কেননা আপনি ভালোবাসতে পেরেছিলেন তাই। আপনার হার্ট চক্রের মধ্যে কোনো গোলযোগ ছিল না, কিন্তু বর্তমানে তা তৈরি হচ্ছে। আপনি নিজে সেটাকে তৈরি করছেন। যখন আপনি সামনের ব্যক্তির দৃষ্টিভঙ্গিকে বুঝতে না চেয়ে শুধুমাত্র তার দৃষ্টিভঙ্গিকে আপনার প্রতি আপনি কন্ট্রোল করার চেষ্টা করছেন, না তোমাকে আমায় মিস করতেই হবে, তোমাকে আমায় ফোন করতেই হবে, তোমাকে আমাকেই ভালোবাসতে হবে। এই কাজগুলো যখন আপনি করেন, সামনের ব্যক্তি শুধুমাত্র আপনার প্রতি বিরক্তিই হন না, বিরক্তই তিনি হন না, তিনি আপনার প্রতি ভয়ের এনার্জিতে চলে আসেন। আপনাকে তখন তিনি নিজের জীবনের থেকে যথাসম্ভব দূরে রাখতে চান এবং এড়িয়ে যেতে চান। তাই কাউকে কখনো জোর করে রিকোয়েস্ট করবেন না, আমার জীবনে থেকে যাও। ক্ষমা চাইতে পারেন, ভুল করেছেন কিছু, নর্মালি ক্ষমা চান, কিন্তু বেগ করবেন না কারোর কাছে। সে ব্যক্তি ঈশ্বর নয়। আমরা হাত পাততে কেবল ঈশ্বরের কাছে পারি, কেবল ঈশ্বরকে নিজের জীবনে সর্বোচ্চ স্থান দিতে পারি। Universe এর কাছে আমাদের চাওয়াগুলোকে পজিটিভভাবে আমরা চাইতে পারি, কিন্তু কোনো মানুষের কাছ থেকে চাইলে শুধুমাত্র সেই ব্যক্তির মধ্যে যতটুকু অনুকম্পা রয়েছে, যতটুকু ক্ষমতা রয়েছে, মানুষ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে প্রত্যেকের ক্ষমতাই সীমিত, তাই কেউ দয়া করলেও আপনাকে খুব বেশি করতে পারবেন না। দয়া করুণা এগুলো করার অধিকারী একমাত্র ঈশ্বর। তিনি যখন আমাদের প্রতি দয়া করেন তখন অনেক দয়া করতে পারেন, অনেক কিছু দিতে পারেন, কিন্তু সাধারণ মানুষের তো সেই ক্ষমতা নেই। এই রিয়েলিটিটাকে বুঝে যান। যখন কেউ আপনাকে ছেড়ে চলে যেতে চাইছেন, তাকে বলুন মুখের উপর যে ঠিক আছে, তুমি যাচ্ছ যাও, তুমি নিজের সময় নাও, তুমি নিজেকে হিল করো, তুমি ভালো থেকো। জাস্ট এইটুকুই বলে নিন যে ওকে, ভালো থেকো। আর মনে মনে তাকে বলুন ঠিক আছে, okay, take your time, enjoy your life. আর নিজেকেও বলুন, নিজের জন্যও এই সময় সময় চেয়ে নিন যে আমিও এখন নিজের উপর কাজ করব। আমার কোন কোন দিকে যোগ্যতা রয়েছে, আমার কোন কোন দিকে সম্ভাবনা রয়েছে, আমি সেগুলোকে নিজের মধ্যে আবিষ্কার করার চেষ্টা করব। আমি কোন জিনিসটা ভালো করতে পারি, কোন জিনিসটা খুব একটা ভালো করতে পারছি না কিন্তু যেটা জীবনে দরকার। দেখুন, সবাই সব কিছু যে খুব ভালোভাবে করে ফেলবে তা নয়, কিন্তু যে জিনিসগুলো একান্তই আমাদের মধ্যে দৃষ্টিকটুভাবে থাকে সেই জিনিসগুলোকেও আমাদের পজিটিভভাবে অ্যাকসেপ্ট করতে জানতে হবে। অর্থাৎ আমি আমার ভুলকে না দেখা করব না, কিন্তু দেখে অতিরিক্ত নেগেটিভ হয়ে যাব না যে আমি তো এই রকম, আমাকে কেউ ভালোবাসবে না, তা নয়। আমি সেটাকে অ্যাকসেপ্ট করব এবং সেটাকে নিজের মধ্যে ইমপ্রুভ করার চেষ্টা করব। আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি যে আমি ভালো করে কথা বলতে পারি না, আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি যে আমি ভালো পার্সোনালিটির অধিকারী নই, কিন্তু কোন কোন জায়গাগুলোকে ইমপ্রুভ করলে আমি সেই জায়গাটা জীবনে একটু হলেও তৈরি করতে পারবো সেটা দেখি। একবার একজন আমায় বলেছিলেন, তাহলে তো ভালোবাসতে গেলে আগে চাকরির জন্য চেষ্টা করতে হয়, আগে সবথেকে আগে জীবন জীবিকার কথা ভাবতে হয়। দেখুন, জীবন যখন রয়েছে জীবিকার কথা প্রত্যেককেই ভাবতে হবে। এবার আপনি সেটা চাকরি করবেন না নিজের প্যাশনকে ফলো করে কিছু করবেন না বিজনেস করবেন, সেটা একান্ত ব্যক্তিগতভাবে আপনার বিষয়, কিন্তু অর্থকরীভাবে কিছু তো আপনাকে করতেই হবে, তাই না? যদি সেই দিকে আপনি উন্নতি করতে না পারেন তবে সামনের মানুষটা আপনাকে কিন্তু নিজের জীবনে রাখতে চাইবেন না। কথাটা শুনতে খারাপ লাগলেও অত্যন্ত সত্যি। তাই আপনি যেখানেই থাকুন না কেন সেখানে একটু একটু করে সফল হওয়ার চেষ্টা করুন। জীবনে অনেক মানুষই কিন্তু আসবেন, আবার অনেক মানুষ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থেকে চলেও যাবেন। কিছু কিছু মানুষ আপনাকে জীবনে চলার পথে কিছু শিখিয়ে যাবেন, কিছু কিছু মানুষ আপনাকে জীবনে চলার পথে এগিয়ে দিয়ে যাবেন। আবার কেউ শুধুমাত্র শিক্ষার জন্য আপনার জীবনে আসবেন। যদি আপনার কোনো জায়গায় কোনো প্রবলেম থেকে থাকে, সেই জায়গাটাকে ট্রিগার করে সেখানটাকে হিল করবার জন্যই আপনার জীবনে আসবেন এবং তার কাছ থেকে আপনি শিখতে পারবেন যে কি করে চলা উচিত জীবনে। সুতরাং কাউকেই ছোটোভাবে নেবেন না, এবং কোনো কিছুর জন্য বারবার অভিযোগের এনার্জিতেও যাবার দরকার নেই। যা এসছে সেটার জন্য থ্যাঙ্কফুল থাকুন। আবার খুব বেশি কাউকে নিয়ে ভাবারও দরকার নেই। হ্যাঁ, তুমি আমার জীবনে এসেছো, ভালো মুহূর্ত দিয়েছো, এটাই বড় ব্যাপার, থ্যাঙ্কফুল থাকুন, ব্যাস। জীবন দেখবেন আপনাকে সুন্দর সুন্দর মানুষ এনে দেবে, সুন্দর সুযোগ এনে দেবে। বেশি কিচ্ছুর দরকার নেই জীবনটাকে সুন্দর করবার জন্য, শুধু লক্ষ্যটাকে সঠিক জায়গায় রাখতে হয়। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।